তুলসী এক মুহূর্ত ভাবলেন, তারপর বললেন, কবে ফিরতে চান? Sheikh Hasina মুখ সাথে সাথেই বলে উঠলেন, যদি বলেন আজ রাতেই ফিরতে হবে দেশে, আমি রাজি, তাতে যদি আমার প্রাণের ঝুঁকি হয় তাও আমি ফিরব।
এদিকে এবার ডক্টর ইউনুস সমন্বয়ক উপদেষ্টা সবার উপর কঠিন প্রভাব এসেছে। শেখ হাসিনার নতুন রূপে বাংলাদেশে আসছে, সেনাপ্রধানও সাপোর্ট দিচ্ছে, সবকিছু এবার ধ্বংসের দিকে। কি হবে বাংলাদেশে? সারা বিশ্ব বাংলাদেশে তাকিয়ে আছে।
এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এ বিষয়ে যদি কার্যকর কোনো উদ্যোগ না গ্রহণ করে, এমনকি আমরা যমুনা ঘেরাওয়েরও কর্মসূচি দেবো ইনশাআল্লাহ। জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলমকে পদত্যাগ করতে হবে। তারা যদি আগামী পনেরো দিনের মধ্যে পদত্যাগ না করে।
একসময় শীর্ষ, এখন কিন্তু পদ পদবীর বলে তারা কি বলা হয়েছে নেতার অবস্থানে চলে গেছে। নানান আলোচনা সমালোচনা আছে আমাদের এই উপদেষ্টা পরিষদে যে ছাত্র উপদেষ্টারা যারা আছেন তাদের অবস্থান নেই। বিশেষ করে গতকালকে নাহিদের এটা নিয়ে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ তোলপাড়।
এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যে পরিস্থিতি দাদা রয়েছে তাতে করে মৌলবাদ ভীষণভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, এমনকি সেনাবাহিনীর মধ্যেও সেটা ভীষণভাবে মাথাচাড়া দিয়ে উঠছে। তাহলে কি সত্যি ওয়াকারুজ্জামানের হাত থেকে পুরোটাই বেরিয়ে যাচ্ছে?
ঢাকা শহরে তাণ্ডব চালালো এবং ইউনূস প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করলো, এর থেকে প্রমাণিত হয় মোহাম্মদ ইউনূস সরকার জঙ্গিবাদকে প্রকাশ্যে উৎসাহিত করছে। এবং ইউনূসের অন্তর্বর্তী সরকারের মধ্যে এমন দুজন আছেন যারা নিষিদ্ধ হিজবুত তাহরিরের সদস্য, একজন বাংলাদেশের স্বরাষ্ট্র সচিব।
দেখেন, ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা অনেকেই পছন্দ করি, অপছন্দ করি, ওনার বিভিন্ন সিদ্ধান্তে আমরা মত প্রকাশ করি, দ্বিমত প্রকাশ করি, এটা আমাদের ইন্টারনাল ইস্যু। কিন্তু যখনই বিষয়টা হয়ে যায় রাষ্ট্র বাংলাদেশ, সেক্ষেত্রে রাষ্ট্রপ্রধান হিসেবে যিনিই থাকেন, যদি দেশের উপর আঘাত আসে, হুমকি ধামকির ইস্যু আসে, সেই ক্ষেত্রে অবশ্যই
তুলসী গাবর্ড ভারতে এসে যা বলেছেন তা নাকি বাংলাদেশের জন্য অত্যন্ত বিভ্রান্তিকর এবং বাংলাদেশের সুনাম নষ্টের জন্য যথেষ্ট। তুলসী গ্যাবার্ডের মন্তব্য নিয়ে এবার সরকারিভাবে সংঘাতে গেল বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার।
ডক্টর ইউনুস এখন সকল প্রকার সংঘাতে যেতে প্রস্তুত। দর্শক শ্রোতা, প্রাণের ঝুঁকি নিয়ে Sheikh Hasina দেশে আসছে এবং এই বিষয়টাকে কেন্দ্র করে ডক্টর ইউনুস কঠিন একটি পদক্ষেপ নেন। আপনারা সবাই জানেন আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প, তুলসী গাবর্ড হাসিনাকে সাপোর্ট দেয় এবং এই বিষয়টাকে কেন্দ্র করে সারা দেশে তুলপাড় কাণ্ড হচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সব কিছুই আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো। ভিডিওটা কিছুটা লং হবে কিন্তু অনেক তথ্য জানতে পারবেন। সর্বশেষ ডক্টর ইউনুসের অবস্থা কি হয়, Sheikh Hasina কি করে এবং শেখ হাসিনাকে সরাসরি যে সাপোর্ট দেওয়া হচ্ছে এবং সে যে প্রাণের ঝুঁকি নিয়ে দেশে আসতেছে, এইসবের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আসুন দর্শক, আমরা এই নিউজগুলো আগে দেখব এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্য করব। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না।
আগের কথা, প্রথম কথা, মূল কথা, ভালোবাসা। তার মনটা নরম হয়ে গেল। নিজের একটা হাত বাড়ালেন হাসিনার দিকে, ছুলেন শেখ হাসিনার একটা হাত এক মুহূর্তের জন্য। তারপর বললেন, ম্যাডাম, ম্যাডাম প্রাইম মিনিস্টার, আপনি কিভাবে ফিরতে চান আপনার দেশে?
Sheikh Hasina বললেন, আমাকে ষড়যন্ত্র করে তাড়ানো হয়েছে, ওটা কোনো গণ আন্দোলন ছিল না, সুতরাং সরকারের প্রধান হয়ে ফেরাটা আমার অধিকার, তাই নয় কি? তুলসী এক মুহূর্ত ভাবলেন, তারপর বললেন, কবে ফিরতে চান? Sheikh Hasina মুখ সাথে সাথেই বলে উঠলেন, যদি বলেন আজ রাতেই ফিরতে হবে দেশে, আমি রাজি, তাতে যদি আমার প্রাণের ঝুঁকি হয় তাও আমি ফিরব। বেশ কিছুক্ষণ ঘরের সবাই চুপচাপ। এমন গাঢ় স্তব্ধতা একটা আলপিন পড়লেও তার শব্দ পাওয়া যাবে। এক সময় স্তব্ধতা ভাঙলেন তুলসী গাবার্ড, বললেন, ডোভালজি আছেন, তিনি কথা বলবেন মোদিজির সঙ্গে, আমিও আজ কথা বলবো আমার প্রেসিডেন্টের সঙ্গে, তারপর মোদিজি এবং ট্রাম্প সাহেব আমার প্রেসিডেন্ট, তারা দুজনে কথা বলবেন, আর আমি কথা দিচ্ছি বাংলাদেশকে বাঁচাতে যা করার দরকার আমরা করব, আর সেটা করা হবে আর দেরি করে নয়, এমনিতেই যথেষ্ট দেরি হয়ে গেছে। এবার ওঠার পালা, গ্যাবার্ড এবং ডোভাল উঠতে যাবেন। হাসিনা বললেন, এক সেকেন্ড ম্যাডাম, আপনি আমার সঙ্গে এই যে দেখা করতে এলেন, এজন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে আমার ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, আপনার জন্য একটা ছোট্ট উপহার আছে, এটা নিন দয়া করে। বলতেই তারপরে একটা কলিং বেল টিপলেন, সাথে সাথেই ভেতর থেকে চলে এলেন তার মেয়ে পুতুল। হাসিনা বলে বললেন, আমার মেয়ে পুতুল, ডোভালজি চেনেন, জানেন একে। পুতুলকে বললেন, যাও ওটা নিয়ে এসো। এক ঘরের এক কোণে একটা জায়গাতে একটা কাঁচের ছোট্ট বাক্স, তার মধ্যে সাদা একটা রেপ্লিকা কিছু, সেটা নিলেন, নিয়ে এলো পুতুল, দিলেন শেখ হাসিনার কাছে। Sheikh Hasina উঠে দাঁড়ালেন, খুললেন, দেখা গেল তার মধ্যে একটা মন্দিরের রেপ্লিকা, সাদা পাথরের তৈরি মন্দির। উঠে দাঁড়িয়েছেন তুলসী এবং ডোভাল সাহেবও। এবার বাক্সটা Sheikh Hasina এগিয়ে দিলেন তুলসী গাবার্ডের দিকে, বললেন, পাঁচ আগস্ট ঢাকা থেকে চলে আসার সময় এটা আমি নিয়ে চলে আসি, ওখানে রেখে আসার সাহস হয়নি, কারণ আমি জানতাম এটা এই মন্দিরকে ওরা ভেঙে ফেলবে, সেই ভয়ে আমি এটা নিয়ে চলে এসেছিলাম, ওরা ভেঙে ফেলবে, নষ্ট করবে, অপমান করবে এই মন্দিরের। তাই বলতে বলতে বলল, আজ সেই মন্দিরের রেপ্লিকা আপনার হাতে তুলে দিয়ে আমি ধন্য হলাম, প্লিজ অ্যাকসেপ্ট করুন। কাচের বাক্সে রাখা ঢাকার স্বামীবাগের প্রস্তাবিত ইসকন মন্দিরের শ্বেতপাথরের রেপ্লিকাটি তুলসীর হাতে তুলে দিলেন Sheikh Hasina. তুলসী সেটা নিয়ে মাথায় ছোঁয়ালেন। তারপর তিনজন মিলে এগিয়ে চললেন দরজার দিকে। এবার চলে যাওয়ার পালা।
প্রিয় দর্শক, হয়তো দিল্লিতে শেখ হাসিনার বর্তমান বাসস্থানের পরিবেশ ও হাসিনা এবং তুলসী গ্যাবার্ডের সংলাপের মধ্যে কল্পনার আশ্রয় আমাকে নিতে হয়েছে, কিন্তু তুলসীকে নিয়ে শেখ হাসিনার সঙ্গে ডোভালের দেখা করতে আসার খবর মিথ্যা নয়। অত্যন্ত বিশ্বস্ত সূত্র থেকে দিল্লি থেকে এই খবর আমার কাছে এসেছে। এছাড়া ঢাকার স্বামীবাগের প্রস্তাবিত বিশাল ইসকন মন্দির তৈরি তৈরিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভূমিকাও ঐতিহাসিকভাবে সত্য। প্রধানমন্ত্রীকে মন্দিরের একটি রেপ্লিকাও শুনেছি তখন দেয়া হয়েছিল। মন্দিরের ভিত্তি প্রস্তর স্থাপন করতে সেখানে হাসিনা পাঠিয়েছিলেন, তার নিজের যাওয়ার কথা ছিল, যেতে পারেননি।
দেখেন, ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা অনেকে পছন্দ করি, অপছন্দ করি, ওনার বিভিন্ন সিদ্ধান্তের আমরা মত প্রকাশ করি, দ্বিমত প্রকাশ করি, এটা আমাদের ইন্টারনাল ইস্যু। কিন্তু যখনই বিষয়টা হয়ে যায় রাষ্ট্র বাংলাদেশ, সেক্ষেত্রে রাষ্ট্রপ্রধান হিসেবে যিনিই থাকেন, যদি দেশের উপর আঘাত আসে, হুমকি ধামকির ইস্যু আসে, সেই ক্ষেত্রে অবশ্যই একজন রাষ্ট্রপ্রধান হিসেবে যিনি দায়িত্ব আছেন তাকে আমরা সাপোর্ট করবো। এটা একজন বাংলাদেশি হিসাবে আমাদের কর্তব্যটা হওয়া উচিত। যদিও দুর্ভাগ্যজনকভাবে রাজনৈতিক কারণে আমরা এই স্ট্যান্ডটা রাখতে পারি না। আমাদের দল ক্ষমতা না থাকলে আমরা আমেরিকারে মনে করি যে তারা আমাদের বাবা, ওয়ান কাইন্ড অফ, তারা আমাদেরকে ক্ষমতা এনে দেবে, নানান ধরনের নিষেধাজ্ঞা দিলে আমরা খুশি হয়ে যাই। যেমনটা ধরেন আওয়ামী লীগের আমলে আমেরিকা যে কোনো ধরনের সিদ্ধান্ত নিয়েছে, বিএনপি এবং জামাত এক ধরনের মানে সেই লেভেলের খুশি হইতো, যেটা এখন আওয়ামী লীগ হচ্ছে। মেইন কারণ কি, ক্ষমতায় কেউ আসবে আবার কেউ নাই, এই দুইটাই। যাই হোক, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, এটা বাংলাদেশ নামক রাষ্ট্রের উপর একটা ইফেক্ট। এই ইস্যুতে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড তিনি একটা মন্তব্য করেছেন, আর এই নিয়ে সরকারকে সামনের দিকে একটা তারা মার্কিন প্রশাসন থেকে বার্তা পাঠাবেন এমন যখন আলোচনা চলছে, এই মিথ্যা অভিযোগের ভিত্তিতে আজকে আমাদের সরকারের পক্ষ থেকে একটা জবাব দেওয়া হয়েছে। আমি মনে করি এটা খুবই দরকার ছিল। পররাষ্ট্র মন্ত্রণালয় তারা একটা বক্তব্য দিয়েছে যে ভারতীয় সংবাদ মাধ্যমে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান যে মন্তব্য করেছেন, প্রধান উপদেষ্টার কার্যালয় আপনার জানিয়েছে যে আপনার প্রধান উপদেষ্টার কার্যালয়ের বক্তব্য হচ্ছে যে তার এই মন্তব্য এটা একটা গুরুতর সীমালঙ্ঘন টাইপের মন্তব্য, যেটা বাংলাদেশ নিয়ে তার একটা ভুলভাল মেসেজ বিশ্ববাসীর কাছে অথবা সারা পৃথিবীর সামনে তারা তুলে ধরার চেষ্টা করছে। তো মন্তব্যটা নিয়ে আমি আর নতুন করে বক্তব্য দিলাম না, এর আগে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে মন্তব্যটা কি ছিল।
প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ নিয়ে ডিএনআই তুলসী গ্যাবার্ডের মন্তব্যে আমরা গভীর উদ্বেগ এবং হতাশা প্রকাশ করছি। গ্যাবার্ডের এই মন্তব্য সম্পূর্ণ বিভ্রান্তিকর, ভিত্তিহীন এবং বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। বাংলাদেশ বরাবরই সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, যেখানে ইসলাম চর্চা হয় শান্তিপূর্ণ এবং সহনশীলভাবে। একই সঙ্গে দেশটি উগ্রবাদ এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে মিলে এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। গ্যাবার্ডের মন্তব্যের কোনো নির্দিষ্ট প্রমাণ অভিযোগের উপর ভিত্তি করে নয়, বরং একটি জাতির প্রতি অবিচারমূলক সাধারণীকরণ। বিশ্বের অন্যান্য অনেক দেশের মতন বাংলাদেশও উগ্রবাদের চ্যালেঞ্জ মোকাবিলা করে। আপনার এখানে যতটুকু আমরা দেখছি যে চ্যালেঞ্জ মোকাবিলা করছে, তবে আন্তর্জাতিক সম্প্রদায় বিশেষত যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে আইন প্রয়োগ, সামাজিক সংস্কার এবং অন্যান্য কার্যক্রমের মাধ্যমে এসব সমস্যা মোকাবেলায় কাজ করে যাচ্ছে। বাংলাদেশকে একটি ইসলামী খিলাফতের ধারণার সাথে ভিত্তিহীনভাবে সংযুক্ত করা বিশ্বের অগণিত বাংলাদেশি এবং তাদের বন্ধু ও অংশীদারদের কঠোর পরিশ্রমকে ক্ষতিগ্রস্ত করে, যারা শান্তি, স্থিতিশীলতা এবং অগ্রগতিতে প্রতিজ্ঞাবদ্ধ। এখানে আসলে বিষয়টা প্যাঁচ লাগছে কোনটা, ভারতীয় মিডিয়া বাংলাদেশকে কন্টিনিউ যেভাবে দেখিয়েছে, আবার আমাদের দেশেও এক শ্রেণীর তৌহিদি জনতা নামধারী কিছু জনতা আছে, কথায় কথায় ধরেন একদম ইসলাম ফলাই ফেলে, চেহারার মধ্যে একটু দাড়ি টুপি রাইখা, আর ব্যক্তি জীবনে দুনিয়ার আকাম কুকাম করে, এরা বাংলাদেশকে কিছু কিছু জায়গায় মিসলিড করে ফেলছে। আর পশ্চিমা বিশ্বগুলো দেখছে ভারত ওই জায়গাটারে খেলছে যেটা আমরা জানতাম খেলবে, ওইটাই ঘটছে। তবে বাংলাদেশের দরকার ছিল কঠোরভাবে একটা প্রতিবাদ জানানো, যেটা সরকার জানিয়েছে, এর জন্য ধন্যবাদ। আমরা আশা করি বাংলাদেশকে নিয়ে যে কোনো চক্রান্ত যদি ভাবমূর্তির ইস্যু আসে, অবশ্যই আমরা দেশের পক্ষে।
অবশ্যই অবৈধ ঘোষণা করতে হবে। এই নির্বাচনে যারা অংশ নিয়েছিল, যারা ডামি মামি এমপি ছিল, এদেরকে দুদকের মাধ্যমে পাকড়াও করতে হবে, এদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। সেটি না করে আমরা লক্ষ্য করছি এদেরকে বাফুফের সহসভাপতি বানানো হচ্ছে ডামি এমপিদের, এবং উপদেষ্টারা তাদের পাশে বসিয়ে তারা বাতাস খাচ্ছে। কি কারণ আমরা জানতে চাই, কি পেয়েছেন আমরা জানতে চাই, কিভাবে ওই সাবের এবং মান্নান জামিন পেল আমরা জানতে চাই। সারা দেশে আওয়ামী লীগের চুনোপুটি গ্রেপ্তার করা হচ্ছে, লুঙ্গি পরা নিরীহ সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। অপারেশন ডেভিল হান্টের নামে আজকে যেভাবে আমরা লক্ষ্য করছি সাধারণ মানুষকে, সাধারণ আওয়ামী লীগকে হয়রানি করা হচ্ছে, এটি কোনোভাবেই আমরা প্রত্যাশা করি নাই। আমরা বলেছিলাম যারা অপরাধী, আওয়ামী লীগের যারা গণহত্যা চালিয়েছে দোসর, তাদেরকে আপনারা গ্রেপ্তার করেন, কিন্তু তাদেরকে গ্রেপ্তার না করে আপনারা নিরীহ আওয়ামী লীগকে গ্রেপ্তার করছেন।
আপনারা দেখেছেন যে গণ অভ্যুত্থানের ইতিহাস বিকৃত করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিশেষ করে রোকেয়া হলের শিক্ষার্থীরা স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগান ছাড়া আর কোনো স্লোগান ছিল সেই দিন? আপনারা তো সাংবাদিক ভাইরা ছিল, আপনাদের কাছে প্রশ্ন করছি, ছিল না। একটি স্লোগান ছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আজকে ইতিহাসে বলা হচ্ছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে? কে বলেছে? সরকার সরকার। আরে হাসিনা কিসের সরকার? ও কোনো সরকার ছিল? ও ছিল ফ্যাসিস্ট। আজকে ইতিহাসকে এইভাবে বিকৃত করা হচ্ছে, হাসিনাকে সম্মানিত করা হচ্ছে সরকার বলে। এগুলো যারা করছে আমরা তাদের তীব্র নিন্দা এবং বিরোধিতা করি। সংগ্রামী ভাইরা, প্রিয় সাংবাদিক ভাইরা, হেলিকপ্টারে চড়ে আজকে আমাদের এনসিপির নেতারা তারা মাগুরায় যাচ্ছে। এইখানে তো নিরপেক্ষতার প্রশ্ন। আজকে আমি যদি পুলিশকে বলি যে আমাকে একটা হেলিকপ্টার দেন, ফারুক হাসান যদি বলে আমাকে দেন, বিএনপির মহাসচিব বলেন, ছাত্রদলের নেতা বলেন, পুলিশকে বলে যে আমাকে দেন, দিবে? দিবে না। এইখান থেকেই প্রমাণিত হয় যে সরকার তাদেরকে সহযোগিতা করছে, পুলিশ তাদেরকে স্যালুট দিচ্ছে। আমরা দেখে নেই এর আগে যে তারা হেঁটে যাচ্ছে, পুলিশ স্যালুট দিচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। সুতরাং এই সরকারে এই দুইজন ছাত্র উপদেষ্টা থাকলে যে নিরপেক্ষ নির্বাচন হবে না, সেটি এই যে হেলিকপ্টারে চড়ে মাগুরায় যাচ্ছে তার মাধ্যমে প্রমাণিত হচ্ছে যে এরা যদি সরকারে থাকে আগামীতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। এবং ইতিমধ্যে উপদেষ্টারা তাদেরকে আশীর্বাদ জানিয়েছে, প্রধান উপদেষ্টা নিজে তাদের ব্রান্ড অ্যাম্বাসেডর হয়েছে। সুতরাং কোনোভাবেই এই উপদেষ্টারা সরকারে থাকলে নিরপেক্ষ নির্বাচন হবে না। আরেকটি কথা আমি বলে রাখি, সেটি হলো যে অন্যান্য উপদেষ্টারা এই ছাত্র উপদেষ্টাদের অনুগত, যতটা না প্রধান উপদেষ্টার অনুগত তার থেকে বেশি এই ছাত্র উপদেষ্টাদের অনুগত। আপনারা প্রমাণ আপনারা দেখতে পারেন, কার্যক্রমে আপনারা পর্যবেক্ষণ করতে পারেন যে তারা কিভাবে ছাত্ররা তাদের এমনভাবে প্রশংসা করছে, আপনারা দেখেছেন। আমি আর এই বিষয়ে কথা বলতে চাই না। তারা তাদের অনুগত, তারা মনে করে যে এই ছাত্র উপদেষ্টাদের মতামতের বিরুদ্ধে গেলে আমাদের চেয়ার থাকবে না। যে কারণে এই বর্তমান উপদেষ্টা পরিষদের অধিকাংশ উপদেষ্টারা এই ছাত্র নেতাদের অনুগত, দুইজন ছাত্র উপদেষ্টার অনুগত, আরেকজন তো পদত্যাগ করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণ গণ অধিকার পরিষদ তিনটি দাবি ইতিপূর্বে করেছে, আজকেও করছে। সেটি হলো, এক, গণহত্যার বিচার হতে হবে। বাংলাদেশে গণহত্যার বিচার নিয়ে তালবাহানা আমরা মানব না। দ্বিতীয়ত, রাষ্ট্র সংস্কার হতে হবে। আজকে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, রাজনৈতিক দলগুলো নাকি শুধু নির্বাচন চায়, তারা নাকি রাষ্ট্র সংস্কার চায় না। রাজনৈতিক দলগুলো যখন যুগপৎ আন্দোলন করেছে তখনই তারা বলেছে এই রাষ্ট্রের সংস্কার হতে হবে, বর্তমান সংবিধান এবং
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে দেশের বিভিন্ন অবস্থা এবং রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী এবং তারা যে এই বক্তব্যগুলো দিচ্ছে, এবং অনেকে কিন্তু আমাদের দেশের বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানোর জন্য অনেক News ছড়ায়, সেই কথাগুলোতে আপনারা কানবে সেই কথাগুলোতে আপনারা কান দিবেন না এবং সেই বিভ্রান্তিমূলক তথ্য আপনারা দেখবেন না। দর্শক শ্রোতা, আরও অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে। দর্শক শ্রোতা, এইসব বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কী এবং দর্শক শ্রোতা এইসব বিষয় নিয়ে আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। দর্শক শ্রোতা, এইসব বিষয় নিয়ে আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমাদের আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।